হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগামীকাল থেকে 5 তারিখ পর্যন্ত ডাচ বাংলার ব্যাংক সকল শাখা বন্ধ থাকবে এবং অফ থাকবে। তো যারা যারা ডাচ বাংলার সাথে জড়িত আছো তারা তারা দ্রুত আজকের মধ্যেই চলার মতন কিছু তহবিল ওঠে নিন এবং টাকা পয়সা ওঠে নিন। তো ডাচ বাংলা কী নিয়তে এই কাজ করছে আমি জানি না, বাট তাদের বর্তমান খুব হ্যাকার, তাদের টাকা খুব পার করে নিতেছে। তো এটার কারণে তারা কি এই পদক্ষেপ নিতেছে নাকি তারা উন্নতি কিছু করবে নাকি না কিছু বলতে পারতেছি না। তবুও বর্তমান ডাচ বাংলা ব্যাংকের খুব সমস্যা, অল্পতে টাকা হ্যাকিং করে নিতেছে মানুষ। তো এইভাবে অনেক আমিও এই পাল্লায় পৌঁছলাম, আমারও 1000 টাকা হ্যাকার কীভাবে নিচ্ছে আমি নিজেও টের পাই নাই। তো এইগুলো হচ্ছে ডাচ বাংলা বর্তমান অবস্থা খুব খারাপ। তো ডাচ বাংলার সিদ্ধান্ত নিচ্ছে 5 দিন তারা ডাচ বাংলা সব লেনদেন বন্ধ রাখবে এবং তারা মনে হয় ভালো কিছু করার চেষ্টা প্ল্যান করতেছে, এই জন্য সব বন্ধ রাখবে। তো 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারি সব ব্যাংকের কাজকর্ম বন্ধ থাকবে। তো বাংলাদেশের বর্তমান ডাচ বাংলা অল বাংলাদেশে ছিটিয়ে গেছে। তো ডাচ বাংলা যে পদক্ষেপ নিছে কত হাজার পরিবারের, হ্যাঁ তা জানি না। তো তারা যে কাজটা করতেছে তো খুব খারাপ কাজ করতেছে, কারণ অল্পতে তাদের টাকা কিভাবে হ্যাক করে নিতেছে আমি জানি না। তো আমারও 1000 টাকা হ্যাক করে নিছে। তো এই সিদ্ধান্ত তারা কি আবারও ভালো কিছু করার চেষ্টা করতেছে, এই জন্য কিন্তু বন্ধ রাখতেছে নাকি তাও জানি না। তো ডাচ বাংলা ব্যাংকের মানুষ এভাবে চললে আস্তে আস্তে আস্থা হারিয়ে ফেলাবে, কারণ এটাতে অনেক প্রতারণা অনেক কিছু থাকতেছে। তো আমি বিশ্বাস করতে পারতাম না যে এখন আমার 1000 টাকা এইভাবে হ্যাকার নিয়ে নিছে। তখন থেকে আমি বিশ্বাস করতেছি এটা আসলে সত্য। আগে আমিও বিশ্বাস করতাম না এখানে এ ধরনের ঘটনা ঘটে। তো বন্ধুরা সবাই সাবধান থাকুন এবং সবাই সচেতন থাকুন এবং সবাইকে সচেতন থাকার চেষ্টা করুন।